আসসালামু আলাইকুম ভিউয়ার্স ভিউয়ার্স আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভিডিও শুরুতে আপনারা যেই পিপি ফ্রেম ডিজাইনগুলি দেখছেন, আজকের ভিডিওতে আমরা এরকম পিপি ফ্রেম ডিজাইন করব। এই ডিজাইনটা আপনারা অনেকেই পছন্দ করছেন। আমি আমার টেলিগ্রামে এইটা নিয়ে পোস্ট করেছিলাম, আপনারা অনেকেই রিয়েক্ট দিছেন যে এই ডিজাইনটি লাগবো। আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে এই ডিজাইনটি শেয়ার করব। আর বরাবরের মতো এইটিও একটি জিপ ফাইলের মধ্যে থাকবে, আপনারা জিপ ফাইলটি ডাউনলোড করে নেবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে জিপ ফাইলের লিঙ্ক দেওয়া আছে, ওখানে লিঙ্কে ক্লিক করলেই জিপ ফাইলটি আপনারা ডাউনলোড করতে পারবেন। যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছেন তারা তো টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নেবেন, ওখানে দেখবেন দেওয়া আছে ভিডিওটি মেনশন। এখন দেখুন ভিউয়ার্স, আপনাদের এই জিপ ফাইলটি আনজিপ করতে বরাবরের মতো চার সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন পড়বে, তাই ভিডিওর মূল থেকে শুরু থেকে আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাইলে এই চার সংখ্যার পাসওয়ার্ড দুই ভাগে পেয়ে যাবেন। পাসওয়ার্ডগুলো আপনাদের সংরক্ষণ হওয়ার পর তারপর আপনারা জিপ ফাইলটি আনজিপ করতে পারবেন। আর যারা আনজিপ করতে পারেন না তারা আমার চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, অন্যান্য ভিডিওগুলো দেখবেন, দেখলেই আনজিপ করা শিখে নেবেন। তারপর আপনাদের জিপ ফাইলটি আনজিপ করার পর পিএলপি ফাইলটি ওপেন করার প্রয়োজন পড়বে, তখন আপনাদের এই পিক্সেল ল্যাব অ্যাপসটির প্রয়োজন পড়বে। এই পিক্সেল ল্যাব অ্যাপসটি দিয়ে আমরা এডিট করব, তাই এই পিক্সেল ল্যাব অ্যাপসের প্রয়োজন পড়বে। আর এইটি লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এইটি আপনারা ডাউনলোড করে নেবেন যাদের নাই, আর যাদের আছে তাদের তো ভালো। তারপর পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করে নেবেন। আর পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন হওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখন আপনারা এখানে পিএলপি ফাইলটি ওপেন করবেন, তাই উপরে থ্রি ডট আইকন আছে, এখানে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে দেখতে পারবেন ওপেন ডট পিএলপি ফাইল নামে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন উপরে দেখুন ডট পিএলপি নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন ভিউয়ার্স, আমাদের দেখুন নিউ এডিট লিখে এই TH Tanjil লিখে একটি ফোল্ডার আসছে। আমরা জিপ ফাইলটি আনজিপ করার পর এই ফোল্ডারটি পেয়েছিলাম। এখন আমরা এই ফোল্ডারটি ওপেন করলেই আমরা এখানে দেখতে পারবো আমাদের পিএলপি ফাইলটি। এখন যাদের এই পিএলপি ফাইলটি ওপেন হয় না তারা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, যেখানে খুশি আপনারা মেসেজ করতে পারেন, আমি দেখবো আপনাদের কি সমস্যা, আমাকে জানাবেন। তারপর আমি এখান থেকে এই যে পিএলপি ফাইল আছে এখানে এইটার উপর ক্লিক করলাম, তারপর ওপেন এন্ড অ্যাড আছে এখানে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে ব্যাক আসবো। ব্যাক আসলেই দেখতে পারবো আমাদের সামনে সেম এরকমভাবে পিএলপি ফাইলটি ওপেন হবে। দেখুন এখানে কিছু লেখা আছে, লোগো কিং, রিয়াদ খলিফা, এগুলা লেখা আছে। এগুলা আপনারা কিভাবে চেঞ্জ করবেন, সাথে এইটা আর এই পিপিটা সহ এগুলা চেঞ্জ করার জন্য আমরা এই লেয়ার আইকন আছে, এই লেয়ার আইকনে ক্লিক করব। লেয়ার আইকনে ক্লিক করে আমরা এখান থেকে পিকচার চেঞ্জ করব, তাই আমরা সবার নিচে যাব, পিকচারটি রিমুভ করে দিব, তাইলে আমরা পিকচার চেঞ্জ করতে পারবো। আর লেখা চেঞ্জ করার ক্ষেত্রে আমরা লেখাগুলো এরকমভাবে আনলক করে নিব, যেমন আমি এই লেখাগুলো আনলক করে নিছি। তারপর আমি আবার লেয়ার আইকনে ক্লিক করব, তাইলে এইগুলা সরে যাবে। উপরে আমি প্লাস আইকনে ক্লিক করব, তারপর ফ্রম গ্যালারি। এখন আমার গ্যালারি থেকে আমার একটি পিকচার আনতে হবে।
দেখুন ভিউয়ার্স, আমি এখানে একটি পিকচার নিয়ে আসি। দেখুন ভিউয়ার্স, আমি এই পিকচারটি নিয়ে আসলাম। এইটি আমি এভাবে ক্রপ করে নিলাম। আমার কাছে বর্তমানে কোনো পিকচার নাই, এই জন্য এইগুলো আনছি। আপনারা সুন্দর সুন্দর পিকচার আছে এইগুলো আনবেন। আর আবার গুগলে সার্চ দিলেও অনেক সুন্দর সুন্দর পিকচার পাওয়া যায়। যেমন আমি এইটা আনলাম সাধারণ আপনাদেরকে দেখানোর জন্য। আমি সবার নিচে গেলাম, এটি লক করে দিলাম। তারপর আপনারা কিভাবে লেখা চেঞ্জ করবেন, পিকচার আমাদের চেঞ্জ করা শেষ, এখন আমাদের লেখা চেঞ্জ করতে হবে। তাই লেখার উপর ক্লিক করব, তারপর নিচে আছে এখানে ক্লিক করব। দেখুন সোজা নিচে আছে, তারপর এখানে এডিট আছে, প্রথমে পেয়ে যাব। তারপরে এই মাঝখান থেকে এই লোগো কিং রিয়াদ খলিফা লেখা আছে, এতটুকু আমরা মুছে দিব। দিয়ে আমরা এখানে যে কোনো একটি যে কোনো কিছু লিখে নিব। যেমন আমি এখানে একটি নাম লিখে নিতেছি, প্রিয় মাইশা লিখে নিলাম, এইটি লিখে নিছি। দেখুন এখন আমাদের এখানে যেই কালার যেগুলো আছে এগুলো একটু বাড়তি হয়ে গেছে। এখন আমরা কি করব, লেখার একটু সাইজ বাড়িয়ে নিব। এই লেখাটার উপর ক্লিক করলাম, সাইজে আসলাম, এখান থেকে এভাবে হালকা সাইজ বাড়িয়ে নিলাম, যেমন টু বাড়িয়ে নিলাম। তারপরে আমি এখান থেকে টিকমার্ক করলাম। তারপরে এই যে পজিশন আছে এইটাতে যাব, এইটা কমিয়ে দিব, দিয়ে এরকমভাবে হালকা উপরের দিকে তুলে আমরা এটা পজিশন মতো ঠিক মতো নিয়ে নিব। তারপর কালার আমরা ঠিক করব। সেমভাবে আমরা এখানে যতগুলা লেখা আছে সবগুলা লেখার উপর ক্লিক করব, এডিটে যাব, এখান থেকে এইগুলা মুছে দিব, এরকমভাবে সিলেক্ট করে এখানে যে কোনো কিছু লিখে নিব। যেমন ফেমাস কুইনটা আমি এইটা লিখে নিলাম, এইটা লিখে নিছি আমি, এইটার একটু সাইজ বাড়িয়ে নেই, এইটার আমি টু প্লাস করে দিলাম, এইটা আমাদের ঠিক মতোই আছে, শুধু উপরেরটার আমরা কালারটা ঠিক করতে হবে। সেমভাবে আমরা এখান থেকে সবগুলা লেখা চেঞ্জ করে নিব। আপনারা দেখতে থাকুন, আমি সবগুলা চেঞ্জ করে নেই। দেখতে পারছেন ভিউয়ার্স, আমি সব লেখা চেঞ্জ করে নিলাম। কালার ঠিক করার জন্য আমরা এই কালারেরটাতে ক্লিক করতে হবে। যেমন এই কালারটা আছে, এই দেখুন সবার নিচেরটা, এটার উপর ক্লিক করলাম, এইটা আমরা আনলক করে নিব, লেখাগুলো আমরা লক করে নিব। লেখা চেঞ্জ করা শেষ, আমরা লক করে নিব। আবার লেয়ার আইকনে ক্লিক করব। এই কালারটা আমি একটু এভাবে, এই দেখুন আমি এইটা ঠিক করে নিলাম। এভাবে ঠিক করবেন। সেমভাবে এই যে নিচে it's পিচ্চি ফেমাস রিয়াদ খলিফা লেখা আছে, এইটা চেঞ্জ করে আমরা যার পিক তার নাম দিয়ে দিব। যেমন লেয়ার আইকনে ক্লিক করব, তারপরে এই লেখাটা আনলক করে দিব, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করব, তারপরে এই লেখার এডিটে যাব, যাওয়ার পর আমি এখানে নাম লিখে নিব। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি লিখে নিলাম। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করলাম। তারপর আমি এখানে দেখুন এইটা একটু ছোট হয়ে গেছে, আমি সাইজ বাড়িয়ে নিব। সাইজে আসবো, এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব।
যেমন এখান থেকে টু প্লাস করে দিলাম, এখান থেকে টিকমার্ক করলাম। আমি এই রিলেটিভ পজিশনে আসলাম, আসার পর দেখুন এই একটি আছে, এইটির উপর ক্লিক করব। এইটির উপর ক্লিক করার পর তারপর এখান থেকে টিকমার্ক করব। তারপর আমরা এই পজিশনে আসবো, এটা কমিয়ে দিয়ে আমরা পজিশন মতো নিয়ে নিব। তারপর এখান থেকে টিকমার্ক করব। দেখুন আমার কাজ অল কমপ্লিট শেষ। এখন আমাদের কাজ হলো এটি সেভ দেওয়ার। তার আগে আমরা এই লেয়ার আইকন আছে এখানে ক্লিক করব। লেয়ার আইকনে ক্লিক করে আমরা নিচে দেখতে পারবো, দেখুন এখানে এই টিকমার্ক একটি আইকন আছে, এখানে ক্লিক করব। তারপর সবগুলো এরকম ভাবে আমরা টিকমার্ক করে দিব উপর থেকে নিচ পর্যন্ত। তারপর আমরা দেখতে পারবো এই দেখুন মাঝখানে একটি অপশন আছে, এখানে ক্লিক করব। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে আবার লেয়ার আইকনে ক্লিক করব, মাঝখানে ক্লিক করব। তারপর আমরা এই রিলেটিভ সাইজে আসবো, এখান থেকে আমরা টু মাইনাস করে দিব। তারপর এখান থেকে টিক মার্ক করব। রিলেটিভ পজিশনে যাব, উপরে মাঝ বরাবর এটি দিয়ে দিব, নিচের মাঝ বরাবর এটি দিয়ে দিব। তারপর এখান থেকে টিক মার্ক করব। এখন দেখুন আমার ফটোটি এখন সেভ দিতে পারি। আমরা উপরে দেখুন এই শেয়ার আইকন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করে আমরা এখান থেকে সেভ টু গ্যালারি আছে, এখানে ক্লিক করব। তাইলে আমাদের এইটার কাজ শেষ। এখন আমাদের প্রয়োজন হলো ইনশট অ্যাপসটির। এখন আমরা এই ইনশট অ্যাপসটি কোথায় পাবো? আমরা এটা আমাদের প্লে স্টোরে গিয়ে সার্চ করলে ইনশট অ্যাপসটি চলে আসবে, বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ইনশট অ্যাপসটির লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা এই ইনশট অ্যাপসটি ওপেন করে নেবেন। আমি ইনশট অ্যাপসটি ওপেন করে নিলাম। ইনশট অ্যাপসটি ওপেন হওয়ার পর আপনারা এখানে এই ফটো নামে একটি অপশন পেয়ে যাবেন, এই ফটোতে ক্লিক করবেন। তারপর এখানে এই নিউ একটি অপশন পেয়ে যাবেন, এই নিউতে ক্লিক করবেন। তাইলে আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তারপর আপনারা যেইটি ফটো সেভ দিয়েছিলেন এইটি নিয়ে আসবেন। এটি নিয়ে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন, দেখুন এখানে ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর এখানে কয়েকটি ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন, এখান থেকে যেই ব্যাকগ্রাউন্ডটি ইচ্ছে ওইটি নিয়ে আসবেন। তারপর আপনারা এখান থেকে টিকমার্ক করবেন। তারপর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, উপরে দেখুন এক্সপোর্ট নামে অপশন আছে, এখানে ক্লিক করব। তাইলেই আমাদের গ্যালারিতে এটি সেভ হয়ে যাবে। দেখুন কত সুন্দর ফটো ডিজাইনটি হয়েছে, আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তাহলে আজকের ভিডিওটি ছিল এতটুকু। আর হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে এই চ্যানেল থেকে এরকম আরও নতুন নতুন ভিডিও আপডেট সবার আগে পেতে। ভালো থাকবেন সবাই।